দেওরা তোমার ভাইয়েরে কমু বুঝাইয়া, কমু বুঝাইয়া, দেওরাই আমার পাগল হইছে বিয়ার লাগিয়া, হাইরে দেওরাই আমার পাগল হইছে বিয়ার লাগিয়া।
ভাবি পাশের বাড়ির ওই সুন্দরী ছেরি, সুন্দরী ছেরি, আমার মনটা ভাবি নিছে কারি, হায়রে আমার মনটা ভাবি নিছে কারি।
এখন আর তোমার ছেলে করবে না পাগলামি, এখন আর ডাকলে ও মায় আসবো না আর আমি।
দেখেন সবাইকে দাওয়াত রইল।
আর একটু নো হইতেছে ভিডিও হইতেছে।
হ্যাঁ বাবা খাবে অনেক কালার, সুন্দর সুন্দর কালার দেখছো?
কি কালার দিয়েছো তুমি? আমি আমি সব কালার নিই, সব কালার দাও।
নাও, তোমার কালার অনেকগুলো ভালো দেখছো, তোমাকে অনেক দিছি, এটা খাও। বলো সুন্দর কথা বলো। হ্যালো গাইস, আমরা কোথায় আসছি?
হ্যালো গাইস, কোথায়?
আমরা কোথায় আসছি? আম্মুকে নিয়ে ঘুরতে আসছি, সুন্দর জায়গা, আমার বাবার সাথে আসছি। আসসালামু আলাইকুম। দেখেন আমাদের মসজিদে কত সুন্দর লাইটিং হয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে। নিরিবিলি এলাকা, সকাল সাড়ে সাতটায় জামাত, সবাই ঈদগার মাঠে চলে আসবেন। ঈদ মোবারক সবাইকে।
ওকে, গাড়ি দেখলে উঠতে ফুটতে দৌড়, একাল ভিডিওর দিকে চাইবেন না, আগে আপন পরান বাসা বাসা।
গাড়ি। আসসালামু আলাইকুম, সবাই চলে আসেন চা খেতে। অনেক স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। চলে আসেন, চলে আসেন সবাই।
কারো প্রতি মায়া বাড়িও না, নয়তো সুন্দর জীবনটা এক নিমিষেই শেষ হয়ে যাবে।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধুবা পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে,
I set trends on stage when you're doing your.
পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে।
I set trends on stage when you're doing.
কিছু মানুষ কোনোদিনও বুঝবে না তাদের সামান্য বাঁকা কথা আমার মনের কতটা গভীরে গিয়ে আঘাত করে।
হুম, আসেন।
সেজন্য একটা কথা আছে, তীরের আঘাতের চাইতে অনেক গুণ মারাত্মক জিহ্বার আঘাত, কথার আঘাত। কারণ তীরের আঘাতটা দেহকে ক্ষত বিক্ষত করে একটা সময় গিয়ে সেটা শুকিয়ে যায়, সেটা নিরাময় হয়, কিন্তু মনের যে আঘাতটা লেগে যায় জবানের কারণে, সেটা পঞ্চাশ বছর হলেও কিন্তু ওই ঘাটা থেকে।
হয় নাই, হয়।
এই যে হুম ফোন নামা।
আম্মু দেখছো এই যে গান চলে, এই যে হুম ফোন নামা। আম্মু দেখছো এই যে গান চলে, এই যে আম্মু কই, ওই যে আম্মু দেখছো? তুমি এদিকে মোবাইলে তাকাও, সুন্দর। আব্বুল একটা উম্মা দাও। এই যে ভাইয়া কই, ওই যে আম্মু সুন্দর। এই যে আম্মু, এই উপর তাকাও। আম্মু ওদিক তাকাও, ওই যে তুমি তাতা দিছো, তাতাটা আম্মুকে দেবা, সুন্দর মা। আম্মু এদিক তাকাও, বাবার সাথে তাকাও, স্বপ্নপুরী এদিক তাকাও, এই যে তাকাও। ভাইয়া কই? আম্মু ওই যে ভাইয়া, ওই যে আম্মু, এই যে। হ্যাঁ শেষ। আম্মু চলো আরেকটা, আরেকটা উঠবা, ওইটা উঠবা। হুম চলো নামো। এই যে আচ্ছা আসো, চলো, হাত ধরো। এই।